নমস্কার। বর্তমান সময়ে আমরা যে দ্রুতগামী জীবন অতিবাহিত করছি, বিভিন্ন রকমের প্রত্যাশা আমরা কিন্তু প্রত্যেকেই অনবরত মিটিয়ে যাচ্ছি। পারিবারিক চাপ, বন্ধুবর্গের প্রত্যাশা, আত্মীয় স্বজনের প্রত্যাশা, কর্মক্ষেত্রের প্রত্যাশা। তাই আমরা কিন্তু অবিরাম ভুল করে চলেছি। দিনের শুরুতে যদি ঘুম থেকে উঠবার পরে জাস্ট 2 থেকে 3 মিনিট কনসেন্ট্রেশনটাকে যদি এক জায়গায় রাখা যায় ধ্যান কিংবা মেডিটেশনের মাধ্যমে, তাহলে কিন্তু দিনের শুরুটা যেরকম ভালো হয়, শেষটাও কিন্তু ভালো হয়। তার মাঝখানে প্রত্যেকটা কর্মকাণ্ডই কিন্তু ভালো হতে থাকে। তাই প্রত্যেক দিন ঘুম থেকে উঠবার পর বিছানাতে বসেই 2 থেকে 3 মিনিট মেডিটেশন করুন, যে কোনো একটা ঈশ্বরকে কল্পনা করে কিংবা কোনো সুপ্রিম, যেটা আপনার ভালো লাগে, ওমকে কল্পনা করে করুন, দেখবেন অনেকটাই কিন্তু জীবন পরিবর্তন হচ্ছে। প্রত্যেকেই ভালো থাকবেন।